হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি FM আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় থেকে উপবৃত্ত সংক্রান্ত কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, চলো আমরা বোর্ডের গাণিতিক সমস্যাটি সমাধান করি। একটি অধিবৃত্তের উপকেন্দ্র দুইটির দূরত্ব দেওয়া আছে 16, উৎকেন্দ্রিকতার মান দেওয়া আছে √2 এবং এর অক্ষ দুটি স্থানাঙ্কের অক্ষ বরাবর। অধিবৃত্তটির সমীকরণ নির্ণয় করো। তাহলে আমাদের অধিবৃত্ত এর অক্ষ দুটি, অর্থাৎ এর আর অক্ষ আছে এক্স অক্ষ বরাবর এবং এর অনুবন্ধী অক্ষ আছে ওয়াই অক্ষ বরাবর। তাহলে আমাদের অধিবৃত্তের চেহারাটি এরকম হবে। এটা হচ্ছে তার নিয়ামক রেখা দুটি, এটা হচ্ছে তার কেন্দ্র। তাহলে যেহেতু অক্ষ দুটি, অধিবৃত্তের অক্ষ দুটি স্থানাঙ্কের অক্ষ বরাবর, তার মানে কেন্দ্র আমরা বুঝতে পারছি মূলবিন্দু ও বা 0 0। তাহলে আমরা আমাদের অধিবৃত্তকে ধরে নিতে পারি x square by a square minus y square by b square সমান 1। অধিবৃত্তটি কিন্তু অন্যরকম চেহারাও হতে পারে, যেমন ধরো এমন হতে পারে যে তার আর অক্ষটি ওয়াই অক্ষ বরাবর, সেটাও হতে পারে। তবে আমরা একদম আদর্শ যেটা সেটাই ধরে নিয়েছি, অর্থাৎ আমরা এক্স অক্ষকে আর অক্ষ হিসেবে আপাতত ধরে নিচ্ছি। তারপর আমরা এখান থেকে এ আর বি এর মান বের করব। এখন দেখো, এইখানে আমাদের উপকেন্দ্র দুটির দূরত্ব দেওয়া আছে 16, তার মানে এখানে একটা উপকেন্দ্র, এখানে একটা উপকেন্দ্র, এর দূরত্ব বলা হচ্ছে 16। তাহলে এর দূরত্ব আমরা কিভাবে বের করতে পারি? দেখো, এর দূরত্ব এখান থেকে এই পর্যন্ত হচ্ছে আমাদের এ, এবং আমরা যদি এখানে আসতে চাই তাহলে আমরা ই দ্বারা এ কে গুণ করে দেই, কারণ আমরা জানি এর স্থানাঙ্ক হচ্ছে AE 0 এবং এর স্থানাঙ্ক হচ্ছে নেগেটিভ AE 0। তার মানে এখান থেকে এই দূরত্বটা হচ্ছে AE, আবার এখান থেকে এই দূরত্বটাও এই। তার মানে উপকেন্দ্র দুটির মধ্যবর্তী দূরত্ব হওয়া উচিত, বা আমরা জানি 2a, এই যোগ এই 2a, সেটা সমান বলা আছে 16।
তাহলে এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিয়ে রাখি। তাহলে আমরা এখান থেকে এ এর মান বের করতে পারবো। এ সমান হবে 16/2e, বা আমরা বলতে পারি এইচ বাই ই। ওকে, এখন আমরা ই মান বের করি। চলো, ই মান অ্যাকচুয়ালি আমাদের কাছে দেওয়াই আছে, দেখতে পাচ্ছ উৎকেন্দ্রিকতা স্কোয়ার রুট 2, তার মানে এর মান হচ্ছে 8 ডিভাইডেড বাই স্কোয়ার রুট 2। তাহলে আমরা যদি স্কোয়ার রুট 2 দ্বারা লব এবং হরকে গুণ করি, আমরা এখানে পেয়ে যাব 8 রুট 2, নিচে পেয়ে যাব square root 2 into square root 2 মানে স্কোয়ার রুট 2 এর হোল স্কোয়ার মানে 2। তার মানে আলটিমেটলি আমরা এর মান পেয়ে গেলাম 4 রুট 2। এখন আমরা বি মান বের করব। কিভাবে বের করব দেখো, আমাদের উৎকেন্দ্রিকতার একটা সূত্র আমরা জানি, অধিবৃত্তের ক্ষেত্রে ই সমান স্কোয়ার রুট এই ফর্মের জন্য 1 plus b square by a square. এখন দেখো বন্ধুরা, যদি আমরা এই ফর্মটা না নিয়ে আমরা ওয়াই অ্যাক্সিসকে তার আর অক্ষ হিসেবে চিন্তা করতাম, অর্থাৎ এই ওয়াই এর এখানে প্লাস দিতাম আর এখানে মাইনাস দিতাম, সেক্ষেত্রেও আমাদের একই অ্যান্সার আসতো, আলটিমেটলি অধিবৃত্তের সমীকরণ সেমই আসতো। সেক্ষেত্রে কিন্তু উৎকেন্দ্রিকতার সূত্র আবার আমাদের ডিফারেন্ট ইউজ করতে হতো, a square by b square use করতে হতো। তাহলে এখান থেকে আমরা ইর মান আমরা যদি স্কোয়ার করে দিই, তাহলে এখান থেকে আসছে ই স্কোয়ার, ই স্কোয়ার মানে কত, রুট টু স্কোয়ার মানে হচ্ছে 2, এবং এখান থেকে স্কোয়ার রুট আর রুট টু কেটে গিয়ে থাকবে 1 প্লাস আমরা এ স্কোয়ারের মান অলরেডি এর মান অলরেডি পেয়ে গেছি, তাহলে আমরা একের স্কোয়ার কত হবে, এখানে থাকবে 2, এখানে হচ্ছে 16 মানে 32, এবং উপরে বি স্কোয়ার। তাহলে দেখো বন্ধুরা, আমরা যদি উভয় পক্ষ থেকে 1 বিয়োগ করি, এখানে থাকবে 1 এবং এখানে থাকবে b square by 32। Ultimately b সমান হবে 16 দুগুণা 32, তার মানে 4। আমরা প্লাস মানিয়েছি কারণ এ আর বি দ্বারা আসলে লেন্থ বোঝাচ্ছে, দৈর্ঘ্য বোঝাচ্ছে। তাহলে এ আর বির মান তোমরা দেখতে পাচ্ছ এক্স্যাক্টলি সমান এসেছে আমাদের এই গাণিতিক সমস্যায়, দুইটাই 4 √2। তাহলে এখন এ আর বির মান এখানে বসিয়ে দিয়ে আমরা সহজেই আমাদের অধিবৃত্তের সমীকরণ বের করতে পারবো। সুতরাং অধিবৃত্তের সমীকরণে আমরা এ বির মান বসিয়ে দিলাম, এর মান যদি এখানে বসাই 4 √2 তার হোল স্কোয়ার মাইনাস যদি আমরা বি মান বসাই তাহলে আসবে 4 √2 whole square equals to 1।
আলটিমেটলি এখান থেকে আসছে x square by 32 minus y square by 32 equals to 1। আমরা চাইলে এখানেই অ্যান্সারটা রেখে দিতে পারি, বা তোমরা চাইলে 32 দ্বারা যদি গুণ করে দাও x square minus y square minus 32 সমান 0। তাহলে বন্ধুরা, আশা করি তোমরা আমাদের এই গাণিতিক সমস্যাটির সমাধান খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, বোর্ডে তোমরা আরো একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এবার আমরা এই গাণিতিক সমস্যাটি সমাধান করব। এখানে একটি অধিবৃত্তের শীর্ষবিন্দু দেওয়া আছে 0 ± 4, অসীমতটের সমীকরণ দেওয়া আছে y equals to plus minus 2/3 into x। তাহলে অধিবৃত্তের সমীকরণ আমাদেরকে বের করতে হবে। দেখো বন্ধুরা, আমরা আমাদের যে স্থানাঙ্ক ব্যবস্থা আছে, এটা আমাদের x Axis এবং এটা x prime, x ও x prime, এটা y ও y prime. তাহলে আমরা আমাদের স্থানাঙ্ক ব্যবস্থা এঁকে ফেললাম। এখন অধিবৃত্তের শীর্ষবিন্দু দুটো আছে 0 4 আর 0 -4। তাহলে 1 2 3 4, 1 2 3 4, একটা আছে 0 4 এ, একটা আছে 0 -4 এ। তার মানে তোমরা বুঝতেই পারছো অধিবৃত্তটি দেখতে এরকম হবে। ওকে, তার মানে আমাদের এই অধিবৃত্তের y Axis হচ্ছে তার আর অক্ষ এবং x Axis হচ্ছে তার অনুবন্ধী অক্ষ। এখন দেখো, আমরা জানি এই ক্ষেত্রে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো তার কেন্দ্রটি হবে 0 0 বা অরিজিনে। তাহলে নিশ্চয়ই এই অংশটুকু হচ্ছে বি, এই অংশটুকু হচ্ছে বি, এইটা এ, এইটা এ। তার মানে আমরা কিন্তু এখান থেকে বলতে পারি যে আমাদের বি মান হচ্ছে 4, তাই না? কারণ এই স্থানাঙ্ক হচ্ছে 0 বি এই শীর্ষের, এবং এই শীর্ষের স্থানাঙ্ক হচ্ছে 0 মাইনাস বি। তার মানে আলটিমেটলি এখান থেকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছ 0 প্লাস মাইনাস 4, মানে বি মান হচ্ছে আমাদের 4। বি মান যদি 4 হয়ে থাকে আমরা এর মান কিভাবে বের করতে পারি? দেখো, এর অসীমতটের সমীকরণ দেওয়া আছে, অর্থাৎ এইখানে যে দুটো সরলরেখা এভাবে চলে যাবে, এই দুটো সরলরেখার সমীকরণ বলা হয়েছে y সমান প্লাস মাইনাস 2/3 x। এবং আমরা কিন্তু এই ধরনের আকার হোক অথবা x Axis আর অক্ষ হোক, দুই ক্ষেত্রেই দেখেছিলাম এটা হবে plus minus b by a into x। তার মানে এই b by এ এর মান এখানে আছে 2/3। তাহলে আমরা বলতে পারি b by এ সমান 2/3। এখন দেখো b এর মান আমরা এখানে বসিয়ে আলটিমেটলি a এর মান বের করতে পারবো। তাহলে এখানে লিখতে পারি 2a সমান 3b, সুতরাং a সমান হচ্ছে 3 ইন্টু b এর মান 4 ডিভাইডেড বাই এই 2, তাহলে এখান থেকে পেয়ে গেলাম 6। তাহলে এর মান আমরা পেয়ে গেলাম 6, বি মান পেয়ে গেলাম 4। এই ধরনের সমীকরণ যার কেন্দ্র হচ্ছে 0 0-তে। তাহলে আমরা ক্লিয়ারলি বলতে পারি যেহেতু ওয়াই অ্যাক্সিস আর অক্ষ, তার মানে এর আগে হবে প্লাস এবং এক্স অ্যাক্সিসের আগে হবে মাইনাস, ইকুয়ালস টু 1। তাহলে আমরা এ আর বির মান এখানে বসিয়ে দেই। বি হচ্ছে 4, আমাদের এ হচ্ছে 6 সমান 1। তাহলে আমরা পেয়ে গেলাম y square divided by 16 minus x square divided by 36 equals to 1। বন্ধুরা, আশা করি তোমরা আমাদের এই গাণিতিক সমস্যাটির সমাধানও খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী কোনো এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথে থেকো।